আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চাইলে আপনাকে প্রতিদিন পাঁচটি শর্ত মেনে সঠিকভাবে কাজ করতে হবে। এই যে পাঁচটি শর্তের কথা আমি আপনাদেরকে বলবো, এই পাঁচটি শর্ত মেনে যদি আপনি সঠিকভাবে কাজ করে যেতে পারেন প্রতিদিন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি অতি শীঘ্রই পেয়ে যাবেন। তো চলুন, এক নাম্বার যে শর্তটি হচ্ছে কোয়ালিটিফুল কন্টেন্ট। আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট প্রতিদিন আপলোড করতে হবে। আপনি যে ভিডিওটি আপলোড করবেন সে ভিডিওটি যেন কোয়ালিটিফুল হয়, অর্থাৎ দর্শক আপনার ভিডিওটি দেখে যেন লাইক কমেন্ট করে বা আপনার ভিডিওটি দেখে কোনো কিছু শিখতে পারে। দুই নাম্বার যে শর্তটা হচ্ছে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। সঠিক নিয়মে প্রফেশনালভাবে কিভাবে ভিডিও আপলোড করবেন চলুন দেখাচ্ছি। আপনি আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করুন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনি যে উপরে দেখুন ডান কর্নারে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে একটি ক্লিক করুন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পর এখানে চারটি অপশন দেখতে পাবেন, পোস্ট, স্টোরি, রিল এবং লাইভ। আপনি যখন রিল ভিডিও আপলোড করবেন তখন এই রিলের উপরে একটি ক্লিক করুন। আপনারা অনেকে জানেন যে এটা রিলের উপরে এভাবে এই নিয়মে ভিডিও আপলোড করতে হয়, কিন্তু আমি যে নিয়মটা দেখাবো এটি হচ্ছে এই নিয়মে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন একদিন না একদিন ইনশাআল্লাহ। তো চলুন এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপনি সিলেক্ট করে নিন। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর আপনি এখানে আপনাকে টাইটেল দিতে বলছে, মানে আপনার রিয়েল রিলটা সম্পর্কে, রিল ভিডিওটা সম্পর্কে এখানে কিছু লিখতে বলছে। আপনার রিল ভিডিওটি সম্পর্কে আপনি এখানে আপনার মতো করে লিখে দিবেন। আপনি এখানে লিখে দিলেন, একটু টাইটেল লিখে দিলেন। লিখে দেওয়ার পর আপনি এখানে আপনার চ্যানেলের নামটি মেনশন করে দিবেন। এই যে মেনশনে ক্লিক করে আপনার চ্যানেলের নামটি এখান থেকে মেনশন করে দিবেন। এরপর আপনি এখান থেকে তিনটি বা সর্বনিম্ন দুটি আপনি হ্যাশট্যাগ দিবেন, তবে দুই থেকে তিনটি দিলেই বেস্ট। আপনি দুই থেকে তিনটি হ্যাশট্যাগ দিবেন এখানে। দেওয়ার পর আপনি এই যে শেয়ার নাও এই অপশনে ক্লিক করবেন। এভাবে প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করবেন। আপনার রিলস ভিডিও সম্পর্কে একটি টাইটেল দিয়ে দিবেন, তারপরে দুই থেকে তিনটি হ্যাশট্যাগ দিয়ে দিবেন, দিয়ে ভিডিওটি আপলোড করবেন। তিন নাম্বার শর্তটা হচ্ছে প্রতিদিন ফটো আপলোড করতে হবে। আপনি চেষ্টা করবেন প্রতিদিন আপনার পেজ বা প্রোফাইলে একটি বা দুই থেকে তিনটি করে ছবি আপলোড করতে, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট দেখবেন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তারপরে চার নাম্বার শর্তটা হচ্ছে আনঅথরাইজ কন্টেন্ট, অর্থাৎ আপনি অন্যের মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে অ্যাড করে ওই ভিডিও আপলোড করবেন না। তারপর আপনি অন্যের ভিডিও আপলোড করে ওটাকে এডিট করে আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করবেন না, অর্থাৎ অন্যের মিউজিক বা অন্যের ভিডিও আপনি আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করবেন না এবং রক্তমাখা কোনো ভিডিও আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করবেন না। পাঁচ নাম্বার শর্তটি হচ্ছে আপনি ফেসবুকে প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন এবং অন্যের ভিডিও দেখবেন, অন্যের সাথে কমেন্টের মাধ্যমে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করবেন। আপনি যদি প্রতিদিন অ্যাক্টিভ থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আপনি দ্রুত পেয়ে যাবেন। প্রতিনিয়ত আপনি ফেসবুকে বেশি বেশি সময় দিবেন এবং অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, মানে ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।